আসসালামু আলাইকুম। হাঁটুর ব্যায়াম কিভাবে করবেন এই ব্যাপারটা নিয়ে স্টেপ বাই স্টেপ হাতে কলমে দেখানোর জন্য আমরা নিয়ে আসছি সিরিজ ভিডিও। আজকে তার প্রথম পর্ব। আজকে আমরা আপনাদেরকে কিছু ব্যায়াম সম্পর্কে বলবো, তো কথা না বাড়িয়ে চলুন ব্যায়ামগুলো দেখা যাক।
এখন আমরা আপনাদেরকে দেখাবো আইসোমেট্রিক কোয়াড্রিসেপস স্ট্রেংথেনিং এক্সারসাইজ। এটা মূলত হাঁটুর সামনের দিকে যে মাংসগুলো রয়েছে, মাংসপেশি রয়েছে, সেটাকে শক্তিশালী করার একটি ব্যায়াম। এক্ষেত্রে আপনাদের যে উপকরণটি প্রয়োজন হবে সেটা হচ্ছে এ ধরনের একটি ছোট কোল বালিশ বা ছোট বালিশ, অথবা যদি সেটা না থাকে সেক্ষেত্রে কোনো একটা টাওয়েল বা কাপড় এভাবে পেঁচিয়ে কুণ্ডুলি করে আমাদেরকে নিতে হবে। তো এই ক্ষেত্রে প্রথমে আমাদেরকে শুয়ে পড়তে হবে এবং যে হাঁটুতে সমস্যা সেই হাঁটুর নিচে কুণ্ডলিটি বা বালিশটি রাখতে হবে। এরপরে হাঁটু দিয়ে আমরা নিচের দিকে চাপ দিব এবং পায়ের পাতাটাও আমরা একই সাথে উপরের দিকে তুলে আনব। এভাবে করে আমরা দশ সেকেন্ডের মতো অপেক্ষা করব। দশ সেকেন্ড বোঝার জন্য আমরা মনে মনে এক, দুই এভাবে এক থেকে ছয় পর্যন্ত গুনতে পারি, তাহলে মোটামুটি দশ সেকেন্ডের মতো হয়। দশ সেকেন্ড হয়ে গেলে আমরা মাসেলটাকে আবার রিল্যাক্স করব। রিল্যাক্স করে যদি অপোজিট পায়ে সমস্যা থাকে তাহলে অপোজিট পায়ে আমরা একইভাবে ব্যায়ামটি করব, অথবা আমরা যদি একটি পায়েরই ব্যায়াম করি সেক্ষেত্রে দশ সেকেন্ড ব্যায়াম করার পরে বিশ সেকেন্ড ওয়েট করব। তো এভাবে আমরা আইসোমেট্রিক কোয়াড্রিসেপস স্ট্রেংথেনিং এক্সারসাইজটি করতে পারি।